বিএনপি থেকে তারেক জিয়াকে মাইনাস করার বিরাট প্রজেক্টের কথা শোনা যাচ্ছে। দর্শক, তারেক রহমানের রাজনীতি হয়তোবা শেষ হয়ে যাবে, সম্ভবত বিদায় ঘন্টা বাজতে শুরু করেছে। এটা বুঝতে পলিটিক্যাল অ্যানালিস্ট হওয়ার দরকার নেই, আপনি খুব সহজেই দেখতে পাচ্ছেন যে তারেক রহমান বাংলাদেশের বিপ্লবের, বাংলাদেশ স্বাধীনতার প্রায় দেড় বছর হয়ে গেলেও তিনি দেশে আসার চেষ্টা করেননি, দেশে আসেননি বা আসতে পারেননি। অথচ তার মা মৃত্যুশয্যায় একদম শেষ সময় অতিক্রম করছেন বেগম খালেদা জিয়া। আল্লাহ রবুল আলমিন তাকে সুস্থ করুক, আমরা সেই দোয়া করছি, হায়াতে তৈয়বা দান করুক। খালেদা জিয়ার জন্য যেটা কল্যাণকর আল্লাহ রবুল আলমিন সেটা দ্রুত ফয়সালা করুক। যদি আল্লাহ তার হায়াত আরো লিখে থাকেন, তাকে সুস্থ করে বাসায় ফিরে যাওয়ার তৌফিক দান করুক। আর যদি হায়াত না লিখে থাকেন তাহলে কষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করুক। এদিকে খালেদা জিয়া মৃত্যুশয্যায়, অন্যদিকে তারেক রহমানকে বিএনপি থেকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে। এটা আন্তর্জাতিক গণমাধ্যমে, আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এখন খুব সহজেই হিসাব মিলে যায় যে একদিকে তারেক জিয়া দেশে আসতে পারছেন না, অন্যদিকে আপনার ওয়ান ইলেভেনের সময় দেখেছেন যে তারেক জিয়ার বিরুদ্ধে বিএনপি নেতারা কি কথা বলেছে। আজকে যারা বড় বড় বিএনপি নেতা সাজে, স্থায়ী কমিটির সদস্য, তারা তারেক জিয়াকে কি অকথ্য ভাষায় ওয়ান ইলেভেনের সময় গালাগালি করেছিল। এমনকি দুই বছর আগেও এই যে মেজর হাফিজ স্থায়ী কমিটির সদস্য হয়েছেন, তারেক রহমানকে বিভিন্ন ভাষায় অপমান করতেন। পড়াশোনা করা উচিত, রাজনীতি ছেড়ে দেওয়া উচিত, রাজনীতি করার ম্যাচিউরিটি হয়নি, অনেক কথা বলতেন। এখন না পাম দেন সবাই। কিন্তু খালেদা জিয়ার জীবন যেহেতু প্রায় শেষ, সেখানে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমান কিন্তু একদম একলা হয়ে যাচ্ছে। তারেক রহমানের পাশে দাঁড়ানোর মতো তার রক্তের কেউ নাই, জিয়া পরিবারে কেউ আর রাজনীতিতে নাই, তারেক রহমানের একটা ভাই নাই, মামারা নেই, কেউ নেই। তাহলে সহজভাবে চিন্তা করেন, এই অসহায় তারেক রহমান একা কি করবে?
বিএনপির লোকজনে যদি বলে যে তারেক রহমানকে আমরা গ্রহণ করব না, তারেক রহমান কিছু করতে পারবে? দেশে থাকলেও একটা কর্তৃত্ব ছিল, দেশেও নেই, কিচ্ছু না। তা এই পরিস্থিতিতে তারেক রহমান কি হতে যাচ্ছে বা কি ঘটতে পারে? খুব সহজেই শঙ্কা জন্ম নেয় যে তারেক রহমানের রাজনীতি শেষ হয়ে যেতে পারে। বিএনপি থেকে মাইনাস করার বিরাট প্রজেক্ট শুরু হয়ে গেছে। দর্শক, এখন বিদেশ থেকে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে। তো বিএনপি নেতৃত্ব পরিবর্তন এই কথাটা সামনে আসলেই আসবে তারেক রহমানকে মাইনাস করা। এটা একদম সহজ হিসাব। দেখেন, এটা যে আসলেই সত্য, দলিল দেখেন। বিএনপির লোকজন তারেক রহমানকে নেতা মানবে কোন দুঃখে? বিএনপি কি বেকায়দায় পড়েছে না তারেক রহমানকে নিয়ে? এমন একজন লোক বিএনপির নেতা এই মুহূর্তে, যিনি বাংলাদেশের ভোটার না, যার পাসপোর্ট নাই, এনআইডি কার্ড নাই, যিনি নির্বাচনে দাঁড়াতে পারছেন না, যিনি দেশেও আসতে পারছেন না, তাহলে বিএনপি জিতলেও তো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এমনকি যদি খালেদা জিয়া জীবিত থাকে তাহলে তার ছবিও নির্বাচনী পোস্টারে টানানো যাবে না। তো এই জায়গায় তারেক রহমানকে দিয়ে লাভটা কি, যিনি নির্বাচন করতে পারবেন না, ভোটে দাঁড়াতে পারবেন না এখন পর্যন্ত, যিনি বাংলাদেশে ভোটার না, এটা নিয়ে বেকায়দা করেছে না বিএনপি। আর খালেদা জিয়া মারা গেলে, খালেদা জিয়া তো প্রায় মারা গেছে বলা যায়, খালেদা জিয়া মারা গেলে এই তারেক রহমানকে বিএনপির লোকেরাই দাম দিবে না। তারেক রহমানের বিরুদ্ধে একটা বিরাট সিনিয়র নেতাদের একটা গ্রুপ আছে বিএনপিতে, যারা চায় যে তারেক রহমান মাইনাস হোক। এই যে খন্দকার মোশাররফ, মঈন খান, এমনকি মির্জা ফখরুল, মেজর হাফিজ, এরাও কিন্তু তারেক রহমানকে দেখতে পারেন না। তারেক রহমান না আসলেই তারা খুশি হয়। তো সেই জায়গায় আহ আপনারা যারা হাওয়া ভবনের কথা জানেন, হাওয়া ভবনে তারেক রহমান বিএনপি সিনিয়র নেতাদের অপমান করতো, দাঁড় করিয়ে রাখতো, অপেক্ষা করতে হতো তার সাথে দেখা করতে। তো এতে আম্মা গ্রুপের লোকজন, মানে সিনিয়র নেতারা, তাদেরকে আম্মা গ্রুপ বলা হতো, আর যারা তারেক রহমানের অনুসারী ছিল তাদেরকে ভাইয়া গ্রুপ বলা হতো। আম্মা গ্রুপের সিনিয়র নেতারা প্রচন্ড অপমান বোধ করতেন। তারেক রহমানকে আমরা জন্ম নিতে দেখেছি, ছোট একটা বাচ্চা ছেলে, সে আজকে এভাবে করছে। আপনারা যারা মোটামুটি যাদের স্মরণ আছে একটু চিন্তা করে দেখেন, দুই হাজার ছয় সাত সালে তারেক রহমান ইমেজ বাংলাদেশে কতটা খারাপ ছিল, মানুষ কতটা ঘৃণা করতো এই নেতাকে। পুরো বিএনপি অতিষ্ঠ ছিল, পুরো বিএনপি লজ্জিত ছিল তারেক রহমানকে নিয়ে। অতএব সেটা রিমেম্বারের সময় এসেছে এবং এইসব কারণে বিএনপি তারেক রহমানকে চাইবে না।
সজীব ওয়াজেদ জয় হাসিনা পুত্র, দেখেন দুইটার মধ্যে কিন্তু মিল আছে। কারণ সজীব ওয়াজেদ জয় যেরকম পারিবারিক কোটায় রাজনীতি এসেছেন, তারেক রহমানও সেরকম পারিবারিক কোটায় রাজনীতি এসেছেন। দুইজনের এই দুই সেক্টরে অভিজ্ঞতা বা যোগ্যতা আছে। সজীব ওয়াজেদ জয় কোনো কোনো দিক থেকে যথেষ্ট স্মার্ট, তারেক রহমানের চেয়ে এগিয়ে। আবার কোনো কোনো দিক থেকে যেমন পিআরএ, পাবলিক রিলেশনস, এই কোয়ালিটিতে তারেক রহমান যথেষ্ট এগিয়ে, কিন্তু একাডেমিক জ্ঞানে সজীব ওয়াজেদ জয় এগিয়ে। সজীব ওয়াজেদ জয় বলছেন, বিদেশ থেকে আওয়ামী লীগ বিএনপি নেতৃত্ব পরিবর্তন চেষ্টা হচ্ছে। আওয়ামী লীগ নিয়ে কোনো আগ্রহ নেই। আওয়ামী লীগের নেতৃত্ব তো আওয়ামী লীগই পরিবর্তন করতে যাচ্ছে, আওয়ামী লীগের নেতৃত্ব তো পালিয়েছে। তা এই এটা তো যদি তারা দল হিসেবে থাকতে চায়, এমনকি নিষিদ্ধ দল হিসেবেও যদি থাকতে চায়, আন্ডারগ্রাউন্ডে কার্যক্রম চালাতে চায়, যদিও এরকম আদর্শবিহীন দল আন্ডারগ্রাউন্ডে কার্যক্রম চালাতে পারে না। আন্ডারগ্রাউন্ডে চলতে পারে আদর্শভিত্তিক দল, যেমন ধর্মীয় দল, যারা আন্ডারগ্রাউন্ডে বসে কোরআন হাদিসের দার্স দিবে, তারা সামষ্টিক পাঠ স্টাডি চক্র করবে। আর কমিউনিস্ট দল, তারা মার্ক্সবাদ বা লেনিনবাদ বা মাওইজম এগুলো চর্চা করবে। কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো দল আন্ডারগ্রাউন্ডে আসলে কার্যক্রম কি কি করবে? আন্ডারগ্রাউন্ডে ঝটিকা টাইপের প্রোগ্রাম করতে পারে, ওইটাকে আন্ডারগ্রাউন্ড বলা যায়। তা আন্ডারগ্রাউন্ডে চলতে হলেও আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন এটা তো একদম স্বাভাবিক, প্রত্যাশিত। এবার রিফাইন্ড আওয়ামী লীগের কথা আমার বন্ধু বান্ধব একটা বড় অংশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি বা নেতৃবৃন্দ আছেন, তারা ফেসবুকে লেখেন, দেখি তারাই আওয়ামী লীগ আওয়ামী লীগের নতুন কমিটি গঠনের কথা বলছেন বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন, এবং ওবায়দুল কাদের থেকে শুরু করে সর্বশেষ মন্ত্রী পরিষদে যারা ছিলেন তাদের প্রতি চরম ক্ষুব্ধ। সে জায়গায় আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন এটা একদম স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার, কিন্তু বিএনপির নেতৃত্ব পরিবর্তন এটা অস্বাভাবিক। অর্থাৎ সজীব ওয়াজেদ জয়ের তথ্য সঠিক যে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে, করতে পারে। এবং হঠাৎ করে যদি শুনেন যে এবার যে খালেদা জিয়া অসুস্থ, একদম সংকটাপন্ন, চূড়ান্তভাবে সবাই দোয়া চেয়েছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে খালেদা জিয়ার পরিবার সবাই ফাইনাল দোয়া চেয়েছে, আমরা দোয়া করছি আল্লাহর জন্য, আল্লাহর কাছে। খালেদা জিয়া মারা গেলে তারেক রহমান সত্যি বেকায়দায় পড়বেন, তারেক রহমানের পাশে কেউ থাকছে না। এমনকি এই অসুস্থতার মধ্যেও তারেক রহমান কেন দেশে আসছেন না? তারেক রহমান জানেন যে এটা খালেদা জিয়ার একদম অন্তিম সময়, এই অন্তিম সময় পাশে থাকতে পারছেন না। কেমন সন্তান, রাজনীতি এতটাই বড় হয়ে গেল যে মায়ের শেষ, যে মায়ের উছিলায় তারেক রহমান তারেক রহমান হিসেবে পরিচিতি পেয়েছে, নাহলে তারেক রহমানকে কে গুনত?
সেই অসুস্থ মায়ের শয্যা পাশে তারেক রহমান নাই, এর চাইতে লজ্জার আর কি হতে পারে? তাহলে কেন আসছেন না? ব্যর্থতার কারণে আসছেন না, কোনো স্বার্থে আসছেন না, অথবা কোনো দান্দাবাজির কারণে আসছেন না। বিষয়টা তো এইটাই দাঁড়ায় ইউনূস ইউনূস সরকারের বক্তব্যের পর কি ব্যাখ্যা দিবেন? তাহলে সরকারের উপর নির্ভর করে না, এটা তো ক্লারিফাই, সরকারের পক্ষ থেকে নিরাপত্তা হুমকিও নেই। যদি থাকতো তাহলে এটা বলতো যে না, প্রেস সচিবের আজকের বক্তব্যের মধ্যেই থাকতো যে না, তারেক রহমান আসার ক্ষেত্রে ঝুঁকি রয়েছে, তার জীবনের নিরাপত্তা রয়েছে, গোয়েন্দা তথ্য রয়েছে, এরকম কিছু বলতেন। কিছুই নেই, তারা স্পষ্ট করে দিলেন। এবং এর আগেও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমানকে পুরোপুরি নিরাপত্তা দেওয়া হবে বা সরকার সহযোগিতা করবে, কিন্তু আসতে পারছেন না। তাহলে বোঝা যায় কেন তারেক রহমান দেশে আসছেন না। তাহলে কার উপর নির্ভর করে সিদ্ধান্ত? বিএনপির উপর আর ভারতের উপর। তো ভারত বিএনপি গ্রিন সিগন্যাল দিচ্ছে না, কারণ ভারতের উপর আর বিএনপি তারেক রহমানকে আসতে দিচ্ছে না। তো এগুলো তারেক রহমানের চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ যে তিনি তার দিন শেষ। স্পষ্টতই বোঝা যায় যে তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কিং কর্তব্য বিমূঢ়। এইরকম অবস্থায় থেকে কেউ জাতির দায়িত্ব নিতে পারে না। তো এখানে বিএনপির পক্ষ থেকে আরেকটা বক্তব্য এসেছে, যখন বুঝবো সব ঠিক আছে তখন তারেক রহমান দেশে আসবেন। তাহলে এতদিন কেন বলেছেন সব ঠিক আছে, সব সব ঠিক আছে, এই নভেম্বরে আসবে, অমুক দিন আসবে, তমুক দিন আসবে? এতদিন জাতির সাথে প্রতারণা করেছেন, ঈদের পর অমুক তমুক, মানে জনগণকে একটা আশায় রেখেছেন, নেতাকর্মীদের মিথ্যা তথ্য দিয়ে উজ্জীবিত করেছেন, জাতির সাথে প্রতারণা করেছেন। আর যখন বুঝবো সব ঠিক আছে, এবার বললেন মানে কি অনির্দিষ্টকাল, ইনডেফিনিট। কখন বুঝবেন সব ঠিক আছে তার কোনো গ্যারান্টি নেই, আর কখন আসবেন তারও কোনো গ্যারান্টি নেই। এখন বিএনপি যে শর্ত দিচ্ছে যখন বুঝবো সব ঠিক আছে, এর অর্থ হচ্ছে বিএনপি আগে নির্বাচন করে আগে জিতবে, সরকার গঠন করবে, বিএনপির কেউ প্রধানমন্ত্রী হবে, তারপরে কোনো একটা আসন থেকে কেউ পদত্যাগ করবে, তারপরে সেখানে উপনির্বাচন হবে, ওই উপনির্বাচনে তারেক রহমান জিতবে, তারপরে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবে। এটা ছাড়া আপনারা যা বলছেন যে যখন বুঝবো সব ঠিক আছে, একদম আপনাদের মতো করে সব ঠিক করা, এটা আপনি পারবেন না। আগে বিএনপিকে জিততে হবে, কেউ কেউ প্রধানমন্ত্রী বানাতে হবে, তারপর উপনির্বাচনে জিতিয়ে তারেক রহমানকে রাজনীতিতে রিপ্যাট্রিয়েট করতে হবে। এছাড়া তো কোনো উপায় আমরা দেখছি না, কারণ সব ঠিক হবে এছাড়া তো ঠিক হবে না আপনাদের ব্যাখ্যা অনুযায়ী। আর আমরা তো দেখছি যে সব এখনই ঠিক, আসলে আসতে পারেন। কেন আসছেন না? আসলে ওই চান্দাবাজি দায় নিতে হবে, দলের উপর পূর্ণ কর্তৃত্ব কায়েম করতে পারবেন না, এবং বিএনপি নিজেরা দুইশো প্লাস নিজেদেরকে হত্যা করেছে, সেখানে তারেক রহমান কেউ হত্যা করে দিতে পারে বলা যায় না, বিশেষ করে চান্দাবাজদের টার্গেট থাকতে পারে। তো সরকারের পক্ষ থেকে যখন বলা হয়েছে কোনো বিধিনিষেধ নাই, এর মাধ্যমে তারেক রহমান একটা কঠিন ধরা খেলেন।